নির্যাতনের ভয়াবহ বর্ণনার খবর উঠে এসেছে গুম কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে। গুম কমিশনের প্রকাশযোগ্য অংশ গণমাধ্যমকে সরবরাহ করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সেখানে গুম ও নির্যাতনের ভয়াবহ চিত্র পাওয়া গেছে।
এই প্রতিবেদন পড়ার আগেই আপনাদেরকে সাবধান করে রাখি, এটা একটা লোমহর্ষক প্রতিবেদন। মানুষ মানুষের প্রতি কি পরিমাণ নৃশংস হতে পারে এতে আছে তার বিবরণ।
কমিশনের তথ্য অনুযায়ী গত 15 বছরে 1676টি জোরপূর্বক গুমের অভিযোগ নথিভুক্ত হয়েছে। এদের মধ্যে কমিশন পর্যালোচনা করেছে 758টি অভিযোগ। অপহরণ, আটক, নির্যাতন ও হত্যা এবং মুক্তি এই 5টি ভাগে সুপরিকল্পিত ও সুশৃঙ্খল উপায়ে গুমের ঘটনা ঘটানো হয়েছে বলে কমিশনের প্রতিবেদনে বলা হয়। গুমের শিকার অনেকেই হত্যা করা হয়েছে বলে প্রমাণ পাওয়ার কথা জানিয়েছে গুম কমিশন। অধিকাংশ ক্ষেত্রে ভিকটিমদের মাথায় গুলি করে মেরে ফেলা হয়। এরপর মৃতদেহ সিমেন্টের ব্যাগের সাথে বেঁধে নদীতে ফেলে দেওয়া হতো। গুমের ঘটনাগুলো বিভিন্ন বাহিনী আলাদাভাবে ও সুসংগঠিত উপায়ে পর্যালোচনা করত বলে গুম কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে। অর্থাৎ এক দল অপহরণ করলে অন্য দল আটকের কাজ করত এবং তৃতীয় দল হত্যা বা মুক্তি দিত। অনেক সময় যারা এসব কাজে সম্পৃক্ত ছিলেন তারাও জানতেন না তারা কাকে এবং কেন হত্যা বা নির্যাতন করছে। আটকের পর ভুক্তভোগীদের সাধারণত গোপন অন্ধকার কক্ষে রাখা হতো। দেশের বিভিন্ন স্থানে এমন ৮টি গোপন কারাগারের সন্ধান পাওয়ার কথা জানিয়েছে কমিশন। বন্দিশালাগুলোয় নির্যাতনের জন্য বিশেষ যন্ত্রপাতি ব্যবহৃত হতো, যার মধ্যে ছিল সাউন্ড প্রুফ কক্ষ এবং শারীরিক ও মানসিক নির্যাতনের জন্য ডিজাইন করা বিভিন্ন যন্ত্র। কমিশন দুটি নির্যাতনের উদাহরণ দিয়েছে।
প্রিয় দেশবাসী, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে গুম কমিশন সহ 15টি কমিশন গঠন করেছে। এসব কমিশন পূর্ণ উদ্যমে তাদের কাজ করে যাচ্ছে। গুম কমিশন গত পরশু তাদের প্রতিবেদনের প্রথম খণ্ড আনুষ্ঠানিকভাবে পেশ করে গেছেন। গুমের শিকার বহু পরিবারের নিরাপত্তার স্বার্থে এটা এখন প্রকাশ করা যাচ্ছে না।
2010 সালে ঢাকার ধানমন্ডি থেকে র্যাব এক যুবককে অপহরণ করে কোনো অ্যানেস্থেশিয়া ছাড়াই ঠোঁট সেলাই করে দেয়। আরেক ভুক্তভোগীর উপর নানা শারীরিক নির্যাতন চালানো হয়, বিশেষ করে তার কানে ও যৌনাঙ্গে বৈদ্যুতিক শক দেওয়া হয়। কমিশনের পরিসংখ্যান অনুযায়ী গুমের শিকারদের মধ্যে 73% আবার জীবিত ফিরে এসেছেন, তবে 27% এখনো নিখোঁজ।